কোন জায়গার কথা কোন জায়গার দেশ বেটা, কোন জায়গার বাজ যাবো, কোন জায়গার ধান দাস। মানে দরবার থেকে খেলাফত দিয়ে আর একজনকে পীর বানাইলে ওই দরবারের একটুও কমে না। যদি দরবারের একটু না কমে তাহলে তুমি আল্লাহ এক লাখে আর অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কম তো না। কি আমি কি অযৌক্তিক কথা বললাম?
না।
অনেক অগণিত আল্লাহ হইতো, হেরে তো তুমি করলে না। হেরে যখন তুমি করো না তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে।
হ্যাঁ।
তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও। আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
হ্যাঁ।
ছাগলের তিন নাম্বার বাচ্চা, আল্লাহ কি বোঝে না বোঝে তুই কি সেটা বুঝতে পারবি? তোর সৃষ্টি করছে কে? আল্লাহ। আল্লাহ সবকিছুই বোঝে, কি ভালো মন্দ কি করতে হবে সেটা বোঝে। তুই তুই যে আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছিস, করলি, যে কথাগুলো বলতেছিস, আমার তো মনে হচ্ছে তুই মুসলমানের বাচ্চা না, তুই হিন্দু ধর্মাবলম্বী। কারণ তোর কার্যকলাপ, তোর যে রীতি রেওয়াজ সবগুলো হিন্দুদের কালচার। অনেকগুলো দেবতা থাকে হিন্দুদের, মুসলমানদের না। মুসলমানদের আল্লাহ একজনই। তুই সেটা জানিস না? তুই এত কিছু জানিস, এত বয়ান দিস, তুই সবই জানিস। এই কারণে তোর পুলিশে ধরছে, তোর ধরছে না, তোর জনসম্মুখে এনে তোর পাশা দুটো উদয়ম করে তোর ইচ্ছা মতন জুতাতে বাইরে নেওয়া উচিত।